কই গো, বলছি আমাদের বাচ্চাটাকে দেখেছো?
না, দেখিনি তো।
হ্যাঁ, দেখবি কি করে? শুয়োরের বাচ্চা হিজড়া একটা বাচ্চা দিতে পারলে তবে তো দেখতে পারবি।
শোনো, আমার বাড়ির লোক তোমার সাথে জোর করে বিয়ে দিচ্ছে ঠিকই, কিন্তু বিয়ের পর কিন্তু তুমি আমার এই শরীরটাই পাবে, এই মন পাবে না।
মন দিয়ে কি বাল ছিড়বে? তোর শরীরটা পেলেই হবে।
বেটা, পাঁচ দশ টাকা ভিক দে, আল্লাহ তোদের ভালো কইবি।
আমার যে পয়সা পয়সা নাই।
হ্যাঁ, আমি ছোট বলছিস কেন? আমি তোকে এখনো পঞ্চাশ টাকা দেখলাম।
এলাও টাকা।
বেটা, আজকে ভিকারের মন খুশি কই দিলি, বল কি চাইস তুই?
আর পঞ্চাশ টাকা আমাকে দিয়ে দাও।
ভাই, তুই এতদিন ধরে ভিডিও বানাচ্ছিস, তোর ফলোয়ার্স তো বাড়ছে না।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
কি করছিস তুইও না? তুইও তো কতদিন ধরে অনেক রকম ক্রিম মাখছিস, তাও তো তোর তুই তুই তো বুঝে গেছি।
তোমার সব সময় লিবো লিবো ধান্দা নাকি? লাও, আজকে যা ইচ্ছা তাই করলাম, লাও মন ভরে নিয়ে লাও। কোথায় আছো? দাঁড়াও, নারকেল তেলটা আনতে দাও, তারপর লিখি।
কি সবসময় মেয়ে মেয়ে করিস? যখন লাইফে কোনো মেয়ে থাকবে না তখন এই বন্ধুই কাজে আসবে। যখন বাইকে তেল ভরারও টাকা থাকবে না তখন এই বন্ধুই তেল ভরে দেবে। যখন মোবাইল রিচার্জ করারও টাকা থাকবে না, পানু দেখতে পাবি না, তখন এই বন্ধুই কিন্তু রিচার্জ করে দেবে।
আর যখন আমরা দাঁড়িয়ে যাবে,
তোর বন্ধুত্বের মাকে খানকির ছেলে আর কোনোদিন কল করবি না।
সকালে উঠে এটা খাবো সেটা খাবো, আমার ঠান্ডা মান্ডা কিছু নাই। চুপ চাকর চাকর বলা আঙ্কা বললো, আমি তো চা করতে বল চা করতে বলছি, ভালো করে বল, চাকর বলার কি দরকার ছিল? রাস্তাটা তোমার চা হতে হতে থাক। কি রে, কেমন লাগলো?
কি গো, আমার বোন এসেছিল, দেখেছো তুমি?
ये फंस गया सी एम।
কোথাও খুঁজে পাচ্ছি না, একটু আগে এসেছিল। কি গো, শুনতে পাচ্ছ না?
জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না, জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। দিদি আমার
বলছি শুনছো, একটা কথা বলবো, তুমি রাগ করবা না তো?
না না না, রাগ করবো না, বলো।
বলছি আমি না প্রেগনেন্ট।
এটা তো খুশির খবর।
হ্যাঁ, আরে আমি বিয়ের আগে দুবার প্রেগনেন্ট হয়েছিলাম, কিন্তু আমার বাবা আমাকে খুব করে মেরেছিল।
কখন তাহলে তোমাকে ফোনটা করছি, তুমি ফোনটা তোলা হয় না।
আরে না, একটু বিজি ছিলাম বুঝলা।
বিজি? ইংলিশ মারাইছো তুমি, ইংলিশ ললাতে পাচা পাবো। কি করছিলা বলো তুমি?
আরে পাগলি, বিজনেসে ব্যস্ত আছি একটুকুন।
বিজনেস? ভিডিও কল করো, দেখবো দেখবো।
হ্যাঁ।
কি
ছেলে মেয়ে সবার।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ দেবাশিস, তুমি কোথায়?
এই তো হানির সঙ্গে একটু বেরিয়েছি।
ওই এই জামাটা না আমার খুব পছন্দ হয়েছে, একটু কিনে দেবে গো? এই পাশে একটা মেয়ের গলা পেলাম, ওই মেয়েটাকে?
আরে কিছু না, ওই হানি রিল দেখছিল, ওটারই শব্দ।
দেখেছো হানি, আমি তোমাকে বলেছিলাম দেবাশিস আমাকে ঠকাচ্ছে।
বুঝলি বন্ধু, কালকে একটা মেয়ে দেখেছি, ভাবছি পুটাবো, তো তুই আমার সঙ্গে যাবি?
খবরদার আমাকে নিয়ে যাবি নাই।
কেন রে?
জানিস না যে কোনো মেয়ে দেখলে আমার সাথে পটে যায়, আমি হ্যান্ডসাম বয়। দাঁড়া দাঁড়া, আমার মালটা ফোন করেছে। Hello Priya darling, I love you.
ये सब क्या देखना पड़ रहा है?
বলছি জানো ঠাকুমা, ঘরের বউরা দিনের বেলায় কি গো ও গো শুনছো,
আর রাত হলেই বলে বাবা গো।
তোমার কোনো গার্লফ্রেন্ড আছে?
ছিল, বিয়ে হয়ে গেছে।
তোমার কষ্ট হয় না?
কষ্ট কেন হবে, বিয়ে তো আমার সাথে হয়েছে।
তোমার বন্ধুর জন্য তুমি কি করতে পারো?
কিচ্ছু করতে পারবো না, আমার জন্য কিছু করিনি, তারপর অন্যজনের জন্য কি করব?
আর তোমার মাল পায়েলের জন্য?
আমার জনমই পায়েলের জন্য হয়েছে।
কতটা ভালোবাসিস পায়েলকে?
প্রচুর ভালোবাসি, সাতটা মালের থেকেও বেশি।
বিশাল ব্যাপার তো, তোমার কাছে ষাটটা মাল আছে।
<laughs> আমাকে কমা সমা ভাবছি নাকি?